আমরা অনেকেই খুব সহজ ভাষায় খুব সহজ করে অন্যের একটা বাচ্চাকে রোগা পাতলা দেখলেই মুখ ফসকে হোক আর ইচ্ছাকৃত হোক আমরা বলে ফেলি, ওকে কি ভাত খাওয়াও না, ওকে কি কিছুই দাও না, ও এত শুকনা কেন, ও এত রোগা কেন, এত পাতলা কেন? এই কথার জবাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মানুষ যত মোটা তত অসুস্থ, আর মানুষ যত রোগা তত মানুষ সুস্থ। যদি খেয়াল করে থাকেন আপনার বাচ্চার ওয়েট ঠিক আছে, আপনার বাচ্চার হাইট ঠিক আছে, আপনার বাচ্চা সুস্থ, প্রতিনিয়ত খেলাধুলা করছে, দৌড়ঝাঁপ করছে, সমস্ত খাবার খাচ্ছে, আপনি যা খাচ্ছেন তাকে তাই খাওয়াচ্ছেন, সে সুন্দরভাবে খাচ্ছে এবং পুষ্টি পাচ্ছে, তাহলে ধরে নেবেন আপনার বাচ্চাটা সুস্থ আছে। ম্যাক্সিমাম টাইমে, বেশিরভাগ সময়েই মোটা বাচ্চাগুলো বেশি অসুস্থ হয়ে যায়। দুদিন পর পর জ্বর হয়, বমি হয়, এছাড়া বিভিন্ন রোগ হয়, সর্দি কাশি থেকে শুরু করে বিভিন্ন কিছু হয়। অনেকেই বলতে পারেন এই কথাগুলো কেন বলেছি। কথাগুলো বলার কারণ হচ্ছে আমার মেয়ে বাচ্চার বয়স তিন বছর সাত মাস। ও খুবই হালকা দেখতে এবং ওর হাইট ঠিক আছে, ওয়েট ঠিক আছে, ও সমস্ত কিছু আমার আমাদের সাথে খায়, আমরা যা খাই সে সেই খাবারগুলোই খেয়ে থাকে। একটা বাচ্চা অতিরিক্ত মোটা মানেই সে সুস্থ আছে তা কিন্তু নয়। আমরা কিন্তু অহরহই দেখতে পাই মোটা মানুষগুলো থাইরয়েডের সমস্যায় ভুগছে, ডায়াবেটিসে ভুগছে, বিভিন্ন জটিলতায় ভুগছে। মোটা হলেই কি জীবনের সকল সমস্ত স্বাদ পেয়ে যায় মানুষ? না, যারা কেবল মোটা তারাই জানে তারা কতটা অশান্তিতে অস্বস্তিতে দিন কাটাচ্ছে। তাই কাউকে এই কথাগুলো বলার আগে একবার ভাববেন, এই কথাগুলো বলা ভীষণ রকমের অভদ্রতা। প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব তার বাবা মায়ের, এর বাইরে আর কারো নয়। তো সেই ক্ষেত্রে নিজের চরকায় তেল দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো। মানুষকে কিছু বলার আগে আগে নিজের জিনিসটা চিন্তা করে বলা উচিত। আপনি তো আর তার বাচ্চাকে খাইয়ে পরিয়ে দিবেন না, আপনি আর তার বাচ্চাকে সুস্থ করে দেবেন না। তো এই জিনিসটা বলা যতটা না অভদ্রতা, তার চেয়ে অভদ্রতা আপনার মাথায় এই জিনিসটা ঢোকা। আপনার মাথায় যে চিন্তাটা আসে, হুট করে একজন মানুষকে দেখে বলে ফেলেন আপনার বাচ্চাকে ভাত দেন না, আপনার বাচ্চাকে খাওয়ান না, এটা ভীষণ রকমের নোংরা। এই কথাটা মানুষকে বলার আগে নিজের জীবকে সংযত রাখুন। এতে করে আপনার যে একটা বাজে অভ্যাস বা বাজে বিহেভিয়ার আছে, মিসবিহেভ, এটা কিন্তু মানুষের কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে। দিন শেষে আপনার সাথে হয়তো বা সপ্তাহে একদিন দেখা হয় বা মাসে অথবা বছরে, কিন্তু আপনি যে কথাটা বললেন সেই কথাটা কিন্তু মানুষ সারা জীবন মনে রাখে। যার যার সন্তান তার তার কাছে সুরক্ষিত এবং সেই বাবা মাই জানে সেই বাচ্চাটা কতটা সুস্থ আছে। তো এ সমস্ত কথা থেকে দূরে থাকাটাই শ্রেয়।